The digital education সবাইকে স্বাগত। আমি চলে আসলাম তোমাদের শিক্ষাবিজ্ঞানের শিক্ষক বিক্রম স্যার। এর আগে ক্লাসে আমি আধুনিক শিক্ষার সেই ধারণা সম্পর্কে তোমাদের আলোচনা করেছিলাম। তো আজকে আমাদের 7 অর্থাৎ দশম দিনের ক্লাসে থাকতে তোমাদের এই গতানুগতিক পাঠ্যক্রম এবং আধুনিক যে পাঠ্যক্রম, গতানুগতিক শিক্ষা ব্যবস্থা, শিক্ষার সঙ্গে আধুনিক শিক্ষার যে ধারণা রয়েছে সেই সম্পর্কে আজকের এই ক্লাস। অর্থাৎ আজকে আমরা দশম দিনের ক্লাস, অর্থাৎ আমরা প্রথম যে সাব ইউনিট, আমরা কিন্তু আজকের যে প্রথম সাব ইউনিট 1-এর এ আমরা কিন্তু শেষ একবারে অন্তিম পর্যায়ে কিন্তু চলে আসছি। তো আজকে আমাদের এই টপিক থেকে লাস্ট প্রশ্ন, লাস্ট আমাদের যে টপিক রয়েছে সেই গতানুগতিক শিক্ষার সঙ্গে আধুনিক শিক্ষার কী কী ধারণা রয়েছে সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসো, নাহলে তোমার খাতা পেন আমি কিন্তু নিয়ে নেব, ঠিক আছে? তো আমাদের আজকের যে টপিক গতানুগতিক শিক্ষার সঙ্গে আধুনিক শিক্ষার কী কী ধারণা রয়েছে সে সম্পর্কে আমাদের আজকের এই কনসেপ্ট বা আজকে আমাদের এই বিষয়। তো তোমরা প্রত্যেকে দেখতে থাকো, আজকের ক্লাস খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে গতানুগতিক শিক্ষার সঙ্গে আধুনিক শিক্ষার সেই ধারণার পার্থক্য, গতানুগতিক শিক্ষার সঙ্গে আধুনিক সেই ধারণার সেই পার্থক্য। বলছে শিক্ষায় গতানুগতিক এবং আধুনিক শিক্ষার ধারণার মধ্যে যে সম্পর্ক রয়েছে তেমনি কিছু কিছু ক্ষেত্রে পার্থক্য কিন্তু পরিলক্ষিত হয়েছে। তাহলে এই যে গতানুগতিক শিক্ষা এবং আর একটা রয়েছে আমাদের আধুনিক শিক্ষা। এই গতানুগতিক শিক্ষা কোনটা? যেটা আদিমকাল থেকে একবারে মধ্য, অর্থাৎ প্রাচীনকাল থেকে আমাদের মধ্যযুগ পর্যন্ত যে শিক্ষাটা আমরা, যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমরা জড়িত ছিলাম, সেই শিক্ষাটা হচ্ছে আমাদের কী শিক্ষা? গতানুগতিক শিক্ষা ব্যবস্থা। এবং আরেকটা রয়েছে আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ যে শিক্ষার সঙ্গে বর্তমানে যে শিক্ষাটা চলছে, আমরা যে শিক্ষার সঙ্গে যুক্ত আছি সেটা হচ্ছে আমাদের কি শিক্ষা? আমাদের আধুনিক শিক্ষা। আর যেটা বললাম, যেটা প্রাচীনকাল থেকে একবারে মধ্যযুগ পর্যন্ত যে শিক্ষাটা আমরা সঙ্গে জড়িত ছিলাম, যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান, অঙ্ক, ইতিহাস, ভূগোল, এই সমস্ত তোমাদের কি গতানুগতিক পাঠ্যক্রমের মধ্যে পড়ছে কিন্তু। আর আধুনিক শিক্ষা হচ্ছে বর্তমান যে আমাদের যে সিস্টেম, অর্থাৎ আধুনিক শিক্ষা ব্যবস্থা, যে আমরা জানি প্রত্যেকে যে আধুনিক শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা আধুনিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। প্রত্যেকটা শিশুর কিন্তু এখানে চাহিদা, রুচি, ক্ষমতা, আগ্রহ প্রভৃতিকে গুরুত্ব দিয়ে কিন্তু আমাদের আধুনিক শিক্ষার লক্ষ্য কিন্তু গঠিত হয়েছে। কিন্তু গতানুগতিক শিক্ষা ব্যবস্থা কিন্তু একটা শিক্ষার্থী কখনোই তার চাহিদা, তার আগ্রহ, তার প্রবণতা, তার সামর্থ্য কখনোই কিন্তু গুরুত্ব প্রদান করা এখানে হয়নি। তাহলে এই গতানুগতিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার মধ্যে কী কী পার্থক্য থাকতে পারে সেগুলো আমরা এক এক করে জানব। তো প্রথমে আমাদের রয়েছে যে শিক্ষার গতানুগতিক আধুনিক শিক্ষা ধারণার মধ্যে যেসব সুসম্পর্ক রয়েছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে আবার পার্থক্য পরিলক্ষিত হয়েছে। যেমন আমরা সেই এক পাশে লিখব বিষয়, আর এক পাশে লিখব গতানুগতিক শিক্ষার ধারণা এবং আর এক পাশে লিখব আধুনিক শিক্ষার ধারণা। তাহলে এই গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা সম্পর্কে যে পার্থক্যটা, সেই সম্পর্কে আমরা আজকে জানব। তো প্রথমে দেওয়া হচ্ছে অর্থ, বলছে শিশুকে নির্দেশনা দান করে। তাহলে এই গতানুগতিক শিক্ষা হচ্ছে কি, একটা শিশু শিক্ষাতে কী করবে, তোমাকে নির্দেশনা দান করবে, পরামর্শ দান করবে। কিন্তু ব্যাপক অর্থে শিক্ষা কি বলছে, শিশুর একটা কি ঘটায়, সার্বিক, অর্থাৎ একটা শিশুর সকল দিকে তার যাতে বিকাশ হয়, যেমন সর্বাঙ্গীন বিকাশ, যেমন একটা শিক্ষার্থীর মধ্যে দৈহিক বিকাশ ঘটবে, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, পাক্ষবিক বিকাশ, আধ্যাত্মিক বিকাশ প্রভৃতি দিকের যদি বিকাশ ঘটে একটা শিশুর মধ্যে, তবেই আমরা কি বলবো তাকে সার্বিক বা সর্বাঙ্গীন বিকাশ। তাহলে আধুনিক শিক্ষা হবে কি, আধুনিক শিক্ষা যেহেতু শিশু কেন্দ্রিক, সেহেতু প্রত্যেকটা শিশুর চাহিদা, ক্ষমতা, আগ্রহ, রুচি, প্রবণতা অনুযায়ী কিন্তু শিক্ষাটা রচিত হবে বা পাঠ্যক্রম রচিত হবে। তবেই একটা শিশুর মধ্যে কী করবে, তার সার্বিক বা সর্বদিকের বা সর্বাঙ্গীন কিন্তু বিকাশ ঘটবে। কিন্তু এই গতানুগতিক পাঠ্যক্রম শুধুমাত্র শিক্ষাকে কী করবে, নির্দেশ দান করবে বা নলেজ দান করবে বা পরামর্শ দান করবে। লক্ষ্য, এবার গতানুগতিক শিক্ষার কি লক্ষ্য রয়েছে, এই গতানুগতিক শিক্ষার লক্ষ্যটা হচ্ছে শুধুমাত্র জ্ঞান অর্জন করা বা নলেজ অর্জন করা। কিন্তু আধুনিক শিক্ষার লক্ষ্য কি রয়েছে, শিশুর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ এবং সামাজিক দক্ষতার উন্নয়ন বলছে। তাহলে এই আধুনিক শিক্ষার ধারণা অনুযায়ী আমরা কি বলতে পারি, যে শিশুর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ অর্থাৎ ব্যক্তিত্বের সর্বদিকের বিকাশ এবং সামাজিক যে দক্ষতা বা সমাজে কী করে চলতে হবে, ফিরতে হবে, সে সমস্ত কিছু সমাজের সমস্ত ধরনের মানুষের সঙ্গে বা সমস্ত পরিবেশের সঙ্গে আমরা কি করে সেখানে মানিয়ে নিয়ে চলতে পারবো, সেই সম্পর্কে কি করতে হবে, এই আধুনিক শিক্ষা কী করে আমাদেরকে জ্ঞান প্রদান করে থাকে। এবার 3 নম্বর রয়েছে আমাদের যে পাঠ্যক্রম। তাহলে এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থা পাঠ্যক্রম কী ছিল, বিষয়কেন্দ্রিক অর্থাৎ তত্ত্বনির্ভর শিক্ষা, অর্থাৎ বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, এই সমস্ত হচ্ছে তোমার গতানুগতিক শিক্ষার মধ্যে পড়ে, অর্থাৎ তত্ত্বনির্ভর যে পাঠ্যক্রম বিষয়কেন্দ্রিক একটা সাবজেক্টকে নিয়েই শিক্ষাটা কিন্তু আবর্তিত বা নির্ধারিত, লক্ষ্যটা নির্ধারিত হয়। এবার এই আধুনিক শিক্ষা যে ধারণা, এটা হচ্ছে কর্মকেন্দ্রিক অর্থাৎ কাজের মাধ্যমে সমন্বয়, জীবনকেন্দ্রিক, তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক। অর্থাৎ এই যে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে কর্মনির্ভর, সমন্বয়, জীবনকেন্দ্রিক, অর্থাৎ একটা শিক্ষার্থীকে তার ভালো একটা আদর্শ জীবনে নিয়ে যাওয়ার জন্য একটা পাঠ্যক্রমে কী কী বিষয়বস্তু ইনক্লুড করা হবে সে সমস্ত কিছু কিন্তু আধুনিক শিক্ষা ধারণার মধ্যে কিন্তু পড়ছে, অর্থাৎ আধুনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু রয়েছে। তবেই একটা শিক্ষার্থী কী করবে, কর্মকেন্দ্রিক, সমন্বয়, জীবনকেন্দ্রিক পাঠ্যক্রমের মাধ্যমে বা পড়াশোনা করে একটা শিশু কিন্তু তার ভবিষ্যৎ জীবনে কিন্তু অগ্রসর হবে।
এবার হচ্ছে পদ্ধতি অর্থাৎ মেথড। এই যে গতানুগতিক শিক্ষা ছিল আমাদের, সেই শিক্ষার পদ্ধতি বা টিচিং মেথডটা কেমন ছিল? বলছে মৌখিক ছিল। মৌখিক এবং যান্ত্রিক এবং স্মৃতিনির্ভর প্রক্রিয়া হচ্ছে গতানুগতিক শিক্ষার যে পদ্ধতিটা, মৌখিক, যান্ত্রিক এবং স্মৃতিনির্ভর। আর এদিকে রয়েছে তোমার যে আধুনিক শিক্ষা হচ্ছে কর্মের মাধ্যমে শিক্ষা, অর্থাৎ কাজের মাধ্যমে শিক্ষা, প্রকল্প পদ্ধতি এবং ভ্রমণের মাধ্যমে শিক্ষা ইত্যাদি হচ্ছে আমাদের সেই আধুনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে পড়ে। অর্থাৎ আধুনিক শিক্ষা তোমাকে কখনোই বলেনি শুধু মৌখিক, শুধু বই পড়ো বই পড়ো, কিন্তু এই কর্মের মাধ্যমে শিক্ষা তোমাকে প্রকল্প পদ্ধতি এবং ভ্রমণে, তো একটা শিক্ষার্থী তার সমস্ত দিকের যদি বিকাশ হয় তবেই তাকে কি করতে হবে, বিভিন্ন রকম ভ্রমণের মাধ্যমে তাকে শিক্ষা প্রদান করতে হবে। সে সমস্ত জায়গা থেকে অর্থাৎ ক্ষেত্র থেকে সে যাতে শিক্ষা নিতে পারে, সমস্ত বিষয়ের সঙ্গে তার মধ্যে নলেজ থাকতে পারে এবং সমস্ত পরিবেশের সঙ্গে সে যদি সমানভাবে চলতে পারে, অবশ্যই তাকে কর্মের মধ্যে শিক্ষা দিতে হবে এবং প্রকল্প পদ্ধতি এবং ভ্রমণের মাধ্যমে তাকে কিন্তু শিক্ষা প্রদান করতে হবে। এ কথা বলা হয়েছে। আধুনিক শিক্ষা কিন্তু এই কথাটা বলা হয়েছে। পঞ্চম পয়েন্টে রয়েছে যে শিক্ষার্থী, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী নিষ্ক্রিয় হবে বিষয়বস্তু গ্রহণ করে। তাহলে কি বললাম যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় কি হয়, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী কি করে নিষ্ক্রিয়ভাবে বিষয়বস্তু গ্রহণ করে, অর্থাৎ শিক্ষক সেই বলে যাচ্ছেন, কোনো একটা টপিককে বোঝাচ্ছেন, শিক্ষার্থী কী করছে, নিষ্ক্রিয়ভাবে সে কিন্তু শুনছে। অর্থাৎ শিক্ষার্থীর এখানে কোনো চাহিদা, সামর্থ্য, রুচি, প্রবণতা কিন্তু কোনো গুরুত্বই প্রদান করা হচ্ছে না। কিন্তু এই আধুনিক শিক্ষা ব্যবস্থায় এখানে সক্রিয়, অর্থাৎ এখানে শিক্ষার্থী থাকে সক্রিয় এবং সদা গতিশীল থাকে, অর্থাৎ শিক্ষার্থী এখানে সর্বদাই অ্যাক্টিভ থাকে। তো শিক্ষক এবং মহাশয়ের সঙ্গে মুখোমুখি থাকে, যে কোনো প্রশ্ন সেই শিক্ষার্থী শিক্ষককে জিজ্ঞাসা করতে পারে এবং সে শিক্ষক তার সম্পূর্ণ তার প্রশ্ন বুঝে তাকে সমস্ত জ্ঞান বা নলেজ জ্ঞান দান করতে পারে। এই শিক্ষা থাকছে আধুনিক শিক্ষা ব্যবস্থা। কিন্তু গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় এখানে কিন্তু সেই শিক্ষার্থীর নিষ্ক্রিয় হয়ে থাকে, এখানে শিক্ষার্থী বলার কোনো সুযোগ থাকছে না বা তার যে চাহিদা, সামর্থ্য, রুচি, প্রবণতা কোনো কিছুকেই এখানে কিন্তু গুরুত্ব প্রদান করা হচ্ছে না। শিক্ষক টিচার, এখানে এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক নির্দেশকের ভূমিকা পালন করে। আর এদিকে রয়েছে আর আধুনিক শিক্ষা ব্যবস্থায় এখানে শিক্ষক শিক্ষার্থীর বন্ধু এবং দার্শনিক এবং পথ প্রদর্শকের ভূমিকা কিন্তু পালন করছে। তাহলে এই শিক্ষা ব্যবস্থায় তো গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় একটা শিক্ষক শুধু শিক্ষার্থীকে নির্দেশ দিচ্ছেন, পরামর্শ দান করছেন, কিন্তু এই যে আধুনিক শিক্ষা ব্যবস্থা এখানে কিন্তু একটা শিক্ষার্থীর সঙ্গে একটা শিক্ষকের কিন্তু বন্ধুর সম্পর্ক থাকছে, বন্ধু, পথ প্রদর্শক এবং দার্শনিকের সম্পর্ক থাকছে একটা শিক্ষার্থী এবং একটা স্টুডেন্টের সঙ্গে। তো এরকম অর্থাৎ ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইড যদি সম্পর্ক থাকে, অবশ্যই সেই স্টুডেন্ট সে ভবিষ্যতে কিন্তু অনেকটা পথ কিন্তু অতিক্রম করতে পারবে বা অনেক পড়াশোনার ক্ষেত্রে অনেক বেশি সে কিন্তু একটা আত্মতৃপ্তি লাভ করতে পারে। শিক্ষার সংস্থা বলছে নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান যেমন বিদ্যালয় রয়েছে, মহাবিদ্যালয় রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে ইত্যাদি। তাই এই শিক্ষা যদি সংস্থা আমরা গতানুগতিক শিক্ষা ধরি, তাহলে কী কী পাচ্ছি? বিদ্যালয় স্কুল পাচ্ছি, মহাবিদ্যালয় কলেজ পাচ্ছি, বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটি পাচ্ছি। এখান থেকে কিন্তু আমাদের এই গতানুগতিক শিক্ষাগুলো কিন্তু প্রদান করা হচ্ছে। আর আধুনিক শিক্ষা ব্যবস্থায় এখানে হচ্ছে নিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত প্রথামুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা শিক্ষা লাভ করতে পারে। তো এখানে একটা প্রশ্ন হচ্ছে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত অর্থাৎ প্রথামুক্ত অর্থাৎ ফর্মাল এডুকেশন, ইনফর্মাল এডুকেশন এবং নন ফর্মাল এডুকেশন, এই তিনটার মানে কি? তাহলে এই নিয়ন্ত্রিত শিক্ষা, যে শিক্ষাটা আমরা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ করি, যেখানে পাঠ্যক্রমের গুরুত্ব দেওয়া হয়েছে, শিক্ষার্থীর এজকে অর্থাৎ বয়সকে গুরুত্ব দেওয়া হচ্ছে, এবং যেটা চার দেওয়ালের মধ্যে শিক্ষা অর্জন করি সেই শিক্ষাটা হচ্ছে আমার নিয়ন্ত্রিত শিক্ষা। অনিয়ন্ত্রিত শিক্ষা কি? যে শিক্ষা কোনো রীতি নিয়ম নীতি থাকছে না, তুমি পৃথিবীর যে প্রান্ত থেকে সেখান থেকে তুমি কিন্তু যে শিক্ষাটা অর্জন করতে পারো সেই শিক্ষাটা হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা। অর্থাৎ এখানে থাকছে তোমার টেলিভিশন থাকছে, চলচ্চিত্র থাকছে, দূরদর্শন থাকছে, রেডিও থাকছে, নিউজ পেপার থাকছে, ইন্টারনেট থাকছে। এই সমস্ত হচ্ছে তোমার অনিয়ন্ত্রিত শিক্ষা সংস্থা। প্রথামুক্ত শিক্ষা সংস্থা রয়েছে ইগনু অর্থাৎ Indira Gandhi National Open University, তারপরে নেতাজি সুভাষ মুক্ত ওপেন বিশ্ববিদ্যালয়, এবং নিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে রয়েছে তোমার মাত্র বিদ্যালয় অর্থাৎ স্কুল, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় সমস্ত কিছু নিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে পড়ে। তাহলে এই আধুনিক শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষার যে সংস্থাগুলো রয়েছে সে পরিবার থেকেও শিখতে পারে, বিদ্যালয় থেকে শিখতে পারে, এবং ইন্টারনেট, গণমাধ্যম অর্থাৎ টেলিভিশন, চলচ্চিত্র, রেডিও, ইন্টারনেট, নিউজ পেপার সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু শিক্ষা অর্জন করতে পারে। এবং ডিস্টান্স এডুকেশনের মাধ্যমেও অর্থাৎ IGNOU, Netaji Subhash open university, Rabindra Mukta বিশ্ববিদ্যালয়, এই সমস্ত সে প্রতিষ্ঠানগুলো থেকে কিন্তু সে কিন্তু শিক্ষা অর্জন করতে পারে। শৃঙ্খলা অর্থাৎ ডিসিপ্লিন, যে গতানুগতিক শিক্ষায় কঠোর বিধিনিষেধ এবং শাস্তি প্রদানের মাধ্যমে শৃঙ্খলাকে বজায় রাখা হয়। বলছে এই গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা, এখানে কিন্তু কঠোর বিধিনিষেধ অর্থাৎ খুব কঠোর একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে একটা শিক্ষার্থীকে সে কী করা হয়, তার শৃঙ্খলাকে নিয়ন্ত্রিত করা হয়। কিন্তু এই আধুনিক শিক্ষা ব্যবস্থায় এখানে হচ্ছে আত্মশৃঙ্খলা এবং সামাজিক শৃঙ্খলার কথা বলা হয়েছে। তো আত্মশৃঙ্খলা এবং সামাজিক শৃঙ্খলার মাধ্যমে কিন্তু একটা শিক্ষার্থীর মধ্যে তার শৃঙ্খলাকে নিয়ন্ত্রিত করা হয়।
পরীক্ষা অর্থাৎ এক্সামটা কেমন রয়েছে, এক্সামিনেশন বলছে এখানে পরীক্ষা ব্যবস্থা হলো রচনাধর্মী, অর্থাৎ গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা এখানে যে পরীক্ষা নেওয়া হতো সেখানে থাকলো রচনাধর্মী, অর্থাৎ 8 মার্ক 12 মার্ক 16 মার্কের যে বড় বড় প্রশ্ন কিন্তু আমাদের কিন্তু লিখতে হতো। কিন্তু বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, আধুনিক যে শিক্ষা ব্যবস্থা আমাদের মধ্যে আসলো বা আধুনিক শিক্ষা ব্যবস্থা আমরা কিন্তু জড়িত হয়েছি, তো এখানে থাকছে তোমাদের সেই রচনাধর্মী পরীক্ষার পরিবর্তে বা পরীক্ষার পরিবর্তে কী থাকছে, মূল্যায়ন ব্যবস্থা চালু হয়েছে। নৈর্ব্যক্তিক বা অভীক্ষার মাধ্যমে তোমার কি মূল্যায়ন করা হচ্ছে, তো বিভিন্ন রকম নৈর্ব্যক্তিক অভীক্ষা বা এমসিকিউ এসিকিউ এর মাধ্যমে তোমাদের কিন্তু কী করা হচ্ছে, এখানে তোমার পরীক্ষার যে সিস্টেমটা অর্থাৎ পরীক্ষা কিন্তু নেওয়া হচ্ছে। কিন্তু এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থা কিন্তু তোমার একটাই পরীক্ষা ছিল রচনাধর্মী প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন আমাদের কিন্তু লিখতে হতো। তাহলে আজকের যে ক্লাস আমাদের ছিল অর্থাৎ গতানুগতিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার মধ্যে ধারণা অর্থাৎ পার্থক্য ছিল। তোমরা প্রত্যেকে ক্লাসটিকে শেয়ার করো, প্রত্যেক ক্লাসমেট এবং বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করো, তারা যাতে এই ক্লাসগুলো দেখে উপকৃত হয় এবং প্রত্যেকে বাড়িতে ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? তো আজকের ক্লাস আমি এখানেই সমাপ্ত করলাম। প্রত্যেকে thank you এবং ধন্যবাদ।